প্রভাত বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা বলছি। দেখো আজকে আমি এখনও ব্রাশ করিনি, এরপর ব্রাশ করব, মুখ টুক ধোবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওয়েদারটা প্রচণ্ড পরিমাণে খারাপ, ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঠান্ডা সকালবেলা থেকেই দেখতে পাচ্ছ মেঘ মেঘ করে রয়েছে। রয়েছি আর সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি, সোনামা ঘুমাচ্ছে। আর আমি এদিকে চা করছি, চা খাবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখেছি এক কাপ চা খাস্তা গেল, সকালটা শুরু। তো চলো আবার তোমাদের সাথে শেয়ার করবো সবটাই।
সব সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। এই মুসুর ডাল তরকারি করব, একটু ফুলকপি, গাজর, আলু দিয়ে সব রকম দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, আর ধনে পাতাটাও ধুয়ে রেখেছি, এটা বাটবো।
এসছি, আমার চান পুজো সব কিছুই হয়ে গেছে। আর দেখো সোনামাও ঘুম থেকে উঠে পড়েছে। বেটা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, সবাইকে বলো গুড মর্নিং। মুড ঠিক নেই এখন, দেখি মুডটা ঠিক করাতে হবে। তারপর ওকে ইয়ে করাবো, কি বলে, মুখ ধোয়াবো, খাওয়াবো, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। বেটা সবাইকে গুড মর্নিং বলে দাও, জোরে বলো গুড মর্নিং।
Good morning.
কেমন আছো তোমরা?
কেমন ভালো আছো তো?
ভালো আছো তো? আর আমিও খুব ভালো আছি।
আমি ভালো আছি।
আমার এই সকাল হলো, বলো সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন,
হলো সকালে উঠিয়া আমি মনে মনে বলি আমার বাড়িতে উঠে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, রে করেন যাহা মরু বলু মনে আমি যেন সে কাজ করে ভালো
বলো সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মরু গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। বলো মনে বলো।
মনে আবার তোমাদের সাথে দেখা করছি একটু
আবার তোমাদের সাথে দেখা করছি একটু পরে। একটা বাসি মুখে হামি দিয়ে দাও সবাইকে, হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, আমাকে হামি দিয়ে দাও গালে, আমার গালে একটা হামি দাও।
এই
হয়ে গেলে না। চলো আমি সোনামাকে ওঠাই, চুলটা আমার জামা হয়নি, দেখো সোনামাকে ওঠাই, মুখ ধোয়াই, খাওয়াই, আবার তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর আজকে আমি সারাদিন, মানে সারাদিন নয়, আজকে আমি একটা জিনিস করবো, সেই জন্যই আজকে ব্লগটা করা। তো চলো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করবো যে কী করবো আজকে, কিসের জন্য ব্লগটা করা স্পেশালি। তো সোনামাকে রেডি খাই দিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো চলে এসেছি আবার। এই জিনিসটা আমার ক্ষেত্রে সব সময় ঘটে, মানে দুধ চাপালে আমার কোনোদিনই মনে থাকে না যে আমি দুধটা চাপিয়েছি। যাক আজকে আমার মানে দেখে ফেললাম, আজকে তোমাদের জন্য আজকে দেখতে পেলাম আমি। চাপালেই আমার পড়ে যায়, কোনোদিনই আমার দুধ ঠিকঠাক হয় না। যাই হোক, আর এদিকে ভাত চাপিয়েছি সোনামা খাবে বলে। এদিকে দুধটাও হয়ে গেছে ফোটানো, দুধ দিয়ে গেছে, এখানে প্রেশারে সিটি মেরে রেখে দিয়েছি। আর দেখো জন্য ব্লগটা করা, আজকে আমি ভেবেছি পুরোটাই সিলে বেটে রান্না করবো, মানে যেগুলোই বাটবো সমস্ত কিছুই সিলে বেটে আজকে রান্না করবো। হ্যাঁ হয়তো সিলে বেটে রান্না চলেই গেছে, এখন সব মিক্সি হয়েছে তাই, আর আমিও মিক্সিতেই বাটি, বেশি করে বেটে রেখে, সোনামাকে নিয়ে তো প্রতিদিন সম্ভব হয় না, তো মিক্সিতে বেটে রেখে দিই। বলো মিক্সিতে বেটে রেখে দিই, দিয়ে ফ্রিজে রেখে দিই। কিন্তু আজকে আমি ভেবেছি যে কটাই আমি বাটবো সব শিলে বেটে রান্না করবো। তো সেই জন্য আমি দেখো কী কী নিয়ে নিয়েছি।
তারপর নিয়েছি পোস্ত, তারপর আদা, একটু জিরে আর এখানে ধনে পাতা।
সেই জন্য বেশি বাটনা অত লাগে না, সেই জন্যই অল্প করে করে নিয়েছি। আর যেহেতু আজকে শিলে বেটে রান্না করবো বলেছি, সেই জন্য শিলে বেটেই, মানে এটা নিয়ে শিলে বেটেই আজকে রান্না করবো, মানে এটা ফ্রিজে ভরা টরা এসব করবো না। আর আজকে রান্নার জন্যই এটুকু নিয়েছি, ওই জন্যই অল্প করে নিয়েছি। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখানে শিল নোড়া সব কিছু নিয়ে বসে পড়েছি। আর শিলটা ভালো করে ধুতে হচ্ছে, কারণ শিলটা তো সেইভাবে অতটা ব্যবহার করা হয় না, ওই জন্য ভালো করে না ধুলে হবে না। ওই জন্য ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে আমি আদাটা বাটতে বসে পড়েছি, আর আদাটা বাটছি। আর সত্যি মানে আগেকার দিনে মা ঠাকুমারা শিলে বাটতো, আর এখন তো শিলে বাটা চলেই গেছে বলো। আর আমরা এটুকুই বাটতে আমার মানে দম মানে কি বলবো হাঁপিয়ে যাচ্ছি আর কি। যাই হোক, আদাটা জিরেটা বেটে নিলাম। এরপর আমি সর্ষেটা বেটে নেব। তো ভালোই লাগছে বাটতে, কারণ অনেক দিন পর বাটছি। আর কি বলতো, সর্ষেটা বাটতে না খুবই কষ্ট হচ্ছিলো, মানে কেমন মনে হচ্ছে দেখো ক্যামেরাটায় পরে দেখে ভাবছি কেমন মানে মানে কি বলবো কীরকম লাগছে, মনে হচ্ছে বাঁ হাতে করে বাটছি আর কি। তো না, ডান হাতে করেই বাটছিলাম, আমি বাঁ হাতে করে বাটিনি। তারপর সর্ষেটাও বাটা হয়ে গেল। তারপর আমি ধনে পাতাটা বেটে নিচ্ছি। ধনে পাতাটা সামান্য পরিমাণই ছিল, ধনে পাতাটা বাটতে অসুবিধা হয়নি, সর্ষেটা বাটতেই একটু কষ্ট হচ্ছিলো। কিন্তু আগেকার দিনে বলো মিক্সি তো ছিল না, সবাই শিলে বেটেই রান্না করতো, সেই জন্য রান্নার খাবারগুলোও খুব সুন্দর টেস্ট হতো। যাই হোক, তো আমার মোটামুটি বাটা সব কিছুই কমপ্লিট হয়ে গেল। এরপর আমি শিলটা ভালো করে ধুয়ে রাখছি, কারণ আবার কবে শিলে বাটবো আমি জানি না। যাই হোক, তো সেই জন্য শিল নোড়াটা ভালো করে ধুয়ে রাখলাম। আর আমার সমস্ত কিছু বাটা হয়ে গেল, সেটাই বলছিলাম।
তুমি কি খাবে আজকে? বের করে নেবো। কি খাবে বলো? কি খাবে? ডিম সেদ্ধ। বসে পড়ো, দাঁড়াও, হাত দেবেন, আমি আমার খাওয়া দাওয়া মানে সকালে টিফিন ফিফিন সব কিছু হয়ে গেছে। এরপর আমি রান্না করব। তো কী কী রান্না করছি আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করবো, চলো তোমরা দেখতে থাকো। ডাল তরকারি করবো, মুসুরির ডাল আছে, ফুলকপি, গাজর, আলু সব দিয়ে একটা ডাল তরকারি। আর এখানে মশলাগুলো বেটে রেখেছি, ধনে পাতা চাটনি করবো রসুন দিয়ে। মাছগুলো ভেজে নেবো প্রথমে ফার্স্ট, সেই জন্য তেলটা গরম করতে দিয়েছি। চলো আমি মাছটা ভেজে নিই। করবো এই ডাল তরকারি, আর সর্ষে বাটা দিয়ে করবো মাছের ঝাল, আর ধনে পাতা বাটা দিয়ে করবো চাটনি। আর মাছের ঝালও আদা জিরে বাটাটা। আর মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হোক, তারপরে আমি আবার তোমার সাথে কথা বলছি। তার জন্য আমি এই আদা জিরে বাটাটা আমি দেবো এরপর, এতটা লাগবে না।
ডাল তরকারিটা করার জন্য মশলাটা আর কি কষিয়ে ভালো করে করে নিচ্ছিলাম। এরপর আমি এটাতে ডাল তরকারিটা দেবো। আর আদা জিরের বাটাটার গন্ধটা সত্যিই খুব সুন্দর লাগছিল।
আমার হয়ে গেল ডালটা, সব রকম দিয়ে ডাল। এরপর পাতাটা, ধনে পাতা বাটাটা আর কি রসুন দিয়ে লেবু রস দিয়ে। আর একটা নতুন রেসিপি হঠাৎ মাথায় এলো, রেসিপি বলতে সেইভাবে কিছু নেই নয় আর কি, হঠাৎ মাথায় এলো আমার ঘরের গাছের আর কি পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি বেরিয়েছিল ছোটো ছোটো। তো আজকে ভাবছি করবো, তো কী রান্নাটা করবো দাঁড়াও তোমাদেরকে বলছি। আর এই সর্ষে যেটা বাটা আছে এটা দিয়ে, আর এই পেঁয়াজ কলি দেখো ছোটো ছোটো পেঁয়াজগুলো, এটা গোটা গোটাই থাকবে, এটাতে আমি কুচাবো না। এই গোটা গোটা পেঁয়াজ কলিগুলো দিয়ে আমি মাছের ঝালদা করবো, টমেটো দিয়ে ঝালদা করবো। জানি না কেমন খেতে লাগবে, এই প্রথম করবো। আর এতে কিন্তু অন্য আদার্স পেঁয়াজ বা রসুন কিছু দেবো না, জাস্ট এই পেঁয়াজ কলিগুলোই দেবো। আর মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে আজকে ঝালদাটা করবো। কেমন খেতে হবে জানি না, তবে চেষ্টা করবো। চলো তোমরা দেখতে থাকো। এটা দিয়ে একটা রান্না করলাম, দেখতে পেলে। এরপর আমি করছি ধনে পাতা বাটাটা করবো। ওই কড়াই আর কি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আমি রসুনগুলো ঘষে নিয়েছি, সেই রসুনগুলো আমি একটু দিয়ে দিলাম। রসুনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো। আমি বেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। এতে দেবো একটু নুন, একটু হলুদ সামান্য পরিমাণ, আর দেবো সামান্য পরিমাণ একটু চিনি। এটা হয়ে গেল। এরপর আমি মাছটা করব। তো এরপর মাছটা আমি কীভাবে করছি তোমাদের সাথে অল্প একটু কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হলে প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হলে আমি দিয়ে দেবো গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে আর কি, জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে একটু। এরপর আমি এই পেঁয়াজ কলিগুলো গোটা গোটাই দিয়ে দেবো। দেখো বললাম এইভাবে গোটা গোটা কেটেছি, এইভাবে গোটাই দেবো। আর এতে আমি রসুন অন্য আদার্স পেঁয়াজ কিছু দেবো না। জানি না এখন কেমন খেতে লাগবে। আর আমি এখানে লঙ্কাটা স্কিপ করছি, তোমরা লঙ্কাটা চাইলে দিতে পারো, যেহেতু সোনামা খায় ওই জন্য আমি লঙ্কাটা দিচ্ছি না। আর এরপর এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমার যে আদা দিয়ে যে বাটার জলটা ছিল সামান্য ওটা একটু দিয়ে দেবো। টমেটোটা সামান্য দিয়ে দিলাম। এরপর আমি এতে একে একে নুন হলুদ সব কিছু দিয়ে দেবো আর কি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যেহেতু আদা জিরে বাটাটা দিয়েছি তাই জিরে বাটাটা খুব সামান্য পরিমাণ দিচ্ছি। তারপর আমি একটু নাড়াচাড়া করে নেবো। তারপর আমি যে সর্ষেটা বেটেছিলাম সেই সর্ষের জলটা আমি ছেঁকে দিয়ে দেবো। প্রথমে অল্প পরিমাণ দিচ্ছি।
এখন আমি ছেঁকে দিয়ে দিলাম, সর্ষেগুলো আমার থেকে গেল, সর্ষের জলটা চলে গেল। এরপর এটা আমি একটু ফুটতে দেবো। দেখো এটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে রেখে দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে এটা ফুটতে দেবো। তো কিছুক্ষণ পর আমি দেখো আমার ফুটতে শুরু করে দিয়েছে। এরপর কিছুক্ষণ পর আমি মাছগুলোকে একবার করে উল্টে দেবো। প্রত্যেকটা মাছগুলোকে, মাছের পিসগুলোকে আমি একবার করে উল্টে দেবো দু পিঠই। এই সামান্য রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, হঠাৎ মাথায় এলো তাই, এখন জানি না কেমন খেতে লাগবে। আর দেখো যেহেতু লঙ্কাটা স্কিপ করে গেছি, ওই জন্য একটা ছোট্ট পাকা লঙ্কা আমি গোটাই চিরিনি, গোটাই আমি ফেলে দিয়েছি। এরপর আমি নামানোর আগে দেখো আমার ফুটতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি নামানোর আগে তেল দিয়ে দেবো এক দশা কাঁচা সর্ষের তেল। বন্ধ করে দিলাম, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো।
এরপর দেখো যেগুলো ছোটোখাটো বাটি ডিশ ছিল সব তো বৌদিকে দিই না, তাহলে অনেক বাসন হয়ে যায়, তো সেগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। কারণ দেখো ওকে কতই বা বাসন দেবো, একবেলা কাজ করে ঠিক আছে, কিন্তু তাও দুবেলাকার বাসন রেখে দিই তো, তো সেই জন্য আর বেশি বাসন দিই না, যতটা পারি আমি ধুয়ে নেওয়ার চেষ্টা করি, আর যেগুলো পারি না সেগুলো রেখে দিই, বৌদিকেই ধুতে দিই। যাই হোক, তো আমি সব একে একে ধুয়ে নিচ্ছি। আর সোনামা বাইরে ছিল বলে দেখছিলাম সোনামা কী করছে, কারণ বদমাইশির তো শেষ নেই, যত বালি ফালি সব ঘাঁটছে, বালি রাখা হয়েছে যেহেতু ঘর প্লাস্টার হয়েছে, বালিটা ছিল সেই বালিগুলোকে ঘাঁটছে। তো ওকেও দেখতে হচ্ছে, চান করাবো আর করবো।
চলো আমার আজকের মতো রান্না কমপ্লিট। আর তোমাদেরকে যেমনটি বলেছিলাম যে আজকে আমি আমার নিজের হাতের মশলা শিলে বেটে রান্না করবো, তো আজকে আমি যতগুলোই রান্না করেছি সমস্তটাই শিলে বেটে তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবে, তাহলে তোমাদের আমার সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে। আর চলো আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি কালকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। আর কালকে আমি ভেবেছি যে কালকে একটা নতুন চ্যালেঞ্জ করবো, মানে ফার্স্ট টাইম করবো, এখন জানি না কতটা সাকসেসফুল করতে পারবো, তবে চেষ্টা করবো। আর তোমরা এইভাবেই ভালোবাসা দিও, তাহলে আমি মনের জোরটা আরও একটু পাবো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।